এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you. দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন গজনী এক্সপ্রেস, এটি হচ্ছে লিলেন বি 1818 গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটি যেরকম দেখছেন ঠিক এরকমই আছে। গাড়িটি শেরপুর থেকে ঢাকা মহাখালী পর্যন্ত চলে। এইটার মডেল 2016। এই দেখেন পিছনের অংশ। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে ভিতরের অংশ, অসাধারণ, সিটগুলো সুন্দর, থাই গিয়ারের সিট। এখন একটু পরে আমরা গাড়ির দামটা বলে দেব, তার আগে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এই দেখেন ইঞ্জিন কভার বোনাট। তো ভিউয়ার্স, এখন গাড়ির দামটা বলে দেই। এই গাড়িটি নেওয়ার জন্য সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। এটা হচ্ছে লিলেন বি 1818 মডেল 2016, কাগজপত্র কমপ্লিট। মালিকের নাম্বারে ফোন করুন দাম জানার জন্য 01928691356। আমি আবার বলতেছি, সরাসরি মালিকের নাম্বারে ফোন করুন 01928691356। এই নাম্বারে ফোন করলে গাড়ির মালিক দামটা বলে দিবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।